সবাই শুনতে পাচ্ছ আমার কথা? বাবা মায়েরা সবাই শুনতে পাচ্ছ? বেশ। প্রথমে আমি আজকের এই অনুষ্ঠানটা এখানে আজকে আসবো বলে আমি ঠিক করিনি, তবে এখানকার বাবা মায়েরা আমাকে বলেছে যে বাবা একবার আপনাকে আসতে হবে। এটা কারণ এই অনুষ্ঠানটা মানে এই মাইকটা একটু বাড়িয়ে দে তো, একটু আওয়াজটা বাড়িয়ে দে। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ। তো আমি আজকে প্রথমে এই গরমের মধ্যে তোমরা এসেছো, এর জন্য বাবু আমি ভাবিনি এত গরমে তোমরা আসবে, বুঝলে? এটার জন্য তোমাদের ভীষণভাবে আমার একটা ভালোবাসা তোমাদের জানাচ্ছি। আর এই অর্ঘ্যদান এই অনুষ্ঠানটি আমি 2005 সালে যখন আমি দেখলাম যে প্রচুর যারা আমার ভালোবাসে, প্রচুর শিষ্য ভক্ত এবং অনেক ছেলে মেয়েরা ঘুরে ঘুরে কালেকশন করে, চাওয়া যে আশ্রম চলতে গেলে পয়সা চাই, নাহলে চলবে কি করে। তো আমি এই দেখতে গিয়ে দেখলাম যে এতে অনেক সুবিধে অসুবিধে প্রচুর কিছু, আর এটা কিন্তু আমার পথ না, এই পথটা আমার না। তো সেই কারণে আমি বন্ধ করে দিলাম যে না, একদম পয়সা কারো কাছে চাইবে। তো আমি তোমাদের অনেক বছর আগেকার এটাকে নিয়ে একটা ঘটনা তোমাদের তুলে ধরি, তাহলে বুঝতে পারবে আমি কি চরিত্রের মানুষ, স্বভাবটা কিরকম। কারণ এক কথা বলতে পারা যায় যে রামতারাম যোগী বায়তা পান, মানে পরিব্রাজক, এক জায়গা থেকে এক জায়গায় চলে বেড়ানো আমাদের কাজ। তাই দেখবে আমি যখন কোথাও আমি কোনো কথা বলতে যেতাম, সেখানে মাইকে বলতো পরিব্রাজক সন্ন্যাসী, কারণ আমি সবসময়ের জন্য এক জায়গা থেকে এক জায়গায় চলতে পারি। তো সেই কারণে আর একটা দিক থেকে বিরক্ত, বিরক্ত বলে একটা সাধু সমাজের একটা শব্দ আছে। বিরক্ত মানে যারা মানে কোনো কিছু গ্রহণ করে না, টাকা পয়সা এসব গ্রহণ করে না, তুমি দাও খেয়ে নিল। তারা ল্যাংটোও থাকতে পারে, আবার কাপড় জামাও পরতে পারে, কাপড় জামা তুমি দিলে হয়তো পরে নিল, চাইল না। তো সেই কারণে এই যে বিরক্ত সন্ন্যাসী আছে। তো এইভাবে বিভিন্ন রকমের সব সন্ন্যাসীদের জীবনযাত্রা বিভিন্ন জনের বিভিন্ন রকম। তো আমি আজ থেকে বেশ প্রায় 30 বছর আগে আমার মনে আছে, আমি দীক্ষা দিচ্ছি এক জায়গায়, আমার গোয়ালপাড়া কিংবা পামা আশ্রমে দীক্ষা দিতে বসেছি। দীক্ষা দিতে বসে ওদের সবখানের মানুষ দীক্ষা নিচ্ছে। তো দীক্ষা নিচ্ছে আর তারা সবাই কেউ ফুল, যা তোমরা আনো, ফুল মালা চাল নুন তেল সব আনে, সব নিয়ে এসেছে আমাকে দেবে বলে। তো দীক্ষার পরে আমি দেখলাম যে আমার ঘরে তো তখন আমি একা থাকি, আর প্রতিদিন তো থাকি না। তো আজকে জুটেছি দীক্ষা দেবো বলে, কাল সকালে চলে গেল। মনে হলো না ওদের থেকে আর কিছু নেওয়া চলবে না। তো তাই যারা দীক্ষা নিতে এলো, যারা চাল ডাল সব নিয়ে এসেছিল টাকা পয়সা, তাদেরকে বললাম, দেখ তোরা দীক্ষা নিয়েছিস বলে তোদের এইসব এনেছিস, তোদের এসব আমি আর নেবো না রে, কারণ আমার লাগবে না, যা আছে সেটা অনেক, তো সেই কারণে এটা নষ্ট হয়ে যাবে, তাই আমি নিতে পারবো না। তো তারা যারা এনেছে আমাকে দেবে বলে দীক্ষা নিয়ে তারা দেবে, আমি আমার ব্যক্তিগত জীবনের কথা, তো আমি তাকে বললাম, দেখ দিবি কি, তুই মন দিতে পারিস, কিন্তু তাও তো দিতে পারবি না রে, তাও তো তুই ছেলে মেয়ে সংসার টাকা পয়সা জমি জায়গা এসব এতে তুই জড়িয়ে ফেলেছিস, তুই যে আমার মন দিবি সে মনটাই বা দিবি কি করে, তাহলে বাবা কি দেবো? তখন আমি বললাম ঠিক আছে যা, তুই যা এনেছিস দিয়ে যা। আমাকে বললো, বাবা এগুলো তুমি নিচ্ছ, নেবে না, আমার নিচ্ছ কেন? ওই যে তুই বললি যে আমি আমার মন দেবারই একমাত্র আছে, কিন্তু দিতে পারছি না, পাঁচ রকমের সর্ষের পুল্লির মতো, সর্ষের পুল্লি যদি খুলে যায় কি হয়, ছড়িয়ে তোমার মনটা এরকম চারদিকেতে ফেসে গেছে, জড়িয়ে পড়েছে, তুমি এরকম জড়িয়ে পড়েছো, কেমন জড়িয়ে পড়াতে তুমি তোমাতে আর নাই, তাই তুমি দেবে কি আমার? তাই তোমাকে আমি এগুলো আবার চাইলাম কেন? কেউ তোমার কাছে চাইতে যেতে পারবে না। কেন? এই যে আশ্রমটা, এই যে ফ্যান লাইট যা চলছে, এটা তোমাদের জন্য করেছে, আমি তো থাকবো না, আমি তো থাকি না, করলাম কেন এত বড় একটা আশ্রমের শহরের মধ্যে, তারা প্রচুর দাম জায়গা, অনেকটা জায়গা রে বাবা, লোকে ফ্ল্যাট কিনতে পারছে না, সেখানে এত বড় জায়গা জমি নিয়ে একটা তোমরাই এসব করা হলো কেন, কিসের জন্য? না শুধু তোমার জন্য। কেন তোমার জন্যে? না যাতে করে তুমি অন্তত পক্ষে অন্তত পক্ষে একটা জিনিস ভালো করে জানবার জন্য তোমার ভীষণ দরকার, সেটা কি না, তুমি যা জানছো, যা তুমি ধরে আছো, সেই কোনো জিনিসটা তুমি সঙ্গে করে নিয়ে যেতে পারবে না। তুমি একদিন বুঝতে পারবে, যা পরিশ্রম করলে, যেসব জিনিসের জন্য তুমি একদম এত বড় সময়টা তুমি দিয়ে দিলে, সেই সময়টা, টাইমটা, জীবনটা তুমি দিয়ে দিলে, তোমার বাচ্চা, যৌবন, একবারে প্রৌঢ় সবটা তুমি দিয়ে দিলে, রেজাল্ট জিরো, কিচ্ছু তুমি নিয়ে যেতে পারবে না। তাহলে কি নিয়ে যেতে পারবে? নিয়ে যেতে পারবে একটাই, নিয়ে তো কিছু যেতে পারবে না। ভালো কর্ম করে যেতে পারবে, বুঝলে? ভালো কর্মটা কি? ভালো কর্মটা এটা আমরা ভুলে গেছি। এটা ভুলে গেছি কেন না, মানুষ যেটা থাকবে না, যেটা সত্যিকারের প্রয়োজন নেই, যেটার প্রয়োজনীয়তা শুধু ব্যবহারিক জগৎটুকুর মধ্যে, আমার ছেলে, আমার মেয়ে, আমার অমুক, আমার তাই, এই যে তুমি করে ফেলেছো, এতে তুমি, আমি তোমাকে স্বার্থপর বলবো বলতে পারছি না। কেন বলতে পারছি না? না, আমি তো নিজেই দেখতে পাচ্ছি, আমি নিজেই দেখতে পাচ্ছি 30 বছর ধরে তোমাকে জন্মাতে দেখলাম, তোমার বাবা মাকে জন্ম দিতে দেখলাম। আমি একদম ভীষ্মদেবের মতো বসে বসে দেখছি, বুঝলি নাকি? আমি বসে বসে 35-36 বছর ধরে দেখছি যে তুমি জন্মাতে দেখলাম, আবার তোমার এই এত কিছু করতে দেখলাম, কান্নাকাটি, তুমি তো চেয়েছো সব, তুমি তো চাও যে আমি আমার এটা চাই, সেটা চাই, অমুক চাই, যা চেয়েছো তাই তুমি পেয়েছো, কাঁদছো তো কাঁদবেই, স্বাভাবিক কথা, তুমি হাসবে কি করে? তার মুখে ভাত হলে হবে না, তার ছেলের বউ দেখে, আরে বাপ রে বাপ, মানে তোমার আর গল্পের শেষ নেই। কে তোমার গল্প শেষ ঠিক করবে বল? তুমি যেমন তোমার ভাবনা তেমন, গল্প তুমি তেমন ফেলেছো। বুঝলে? তো এখন এই যে ব্যাপার, তুমি এর মধ্যে তুমি এটা তুমি কি এটা নেশা করে ফেলেছো, অভ্যাস করে ফেলেছো? তুমি এইটা যে করবে, এই বাইরে তুমি যাবে না, না এইটাই তুমি ঘুরে বেড়াবে এর মধ্যে, যে বাইরে যাওয়ার, এর বাইরেও কিছু আছে কিনা এটা তুমি ভাববে কি ভাববে না, এসব নিয়েও তোমার কোনো প্রশ্ন নাই। কিন্তু বাবা মায়েরা, এটা তোমার আমি বলতে পারি, তুমি এটা একটা চরম থেকে চরমতর অভ্যাস করে ফেলেছো, বুঝলে? তুমি এইসব নিয়ে থাকাতে অভ্যাস করে ফেলেছো। কোথায় যাওয়া মানে দুটো কিচ্ছু না, সারা স্তরে জগতের সমস্ত জায়গায় কেউ কারোর নয়। একবার চরম স্বার্থপর বলতে পারছি না কেন রয়েছে, বললাম তোমার বাবা মাকে দেখছি, তোমাকেও দেখছি, তুমি যদি স্বার্থপর হতে তাহলে তুমি আনন্দে থাকতে পারতে।
তুমি স্বার্থপর হতে পারোনি বলে তুমি দুঃখী। তুমি সত্যিকারের স্বার্থ, তুমি বোকা, তুমি চরমে থেকে চরমতর বোকা, আর হদ্দ বোকা তুমি। কেন বোকা জানো? এই কারণে বোকা যে সেই প্রচুর গল্প আছে না, সেই পদ্ম ফুলের ভেতরে মৌমাছি মধু খাওয়ার জন্য চলে যায়, সে ভুলে যায় যে শালা পদ্ম ফুলটা আস্তে আস্তে তাকে আটকে ফেলবে, ঘিরে ফেলবে, সে ভুলে যায় মধু খেতে খেতে। তাই সংসার, এই ব্যবহারিক জগতে আমি খাবো আমি খাবো, এই রেশারেশিতে, এই রেশারেশিতে তুমি পড়ে গেছো। তুমি পড়ে গিয়ে তুমি এর মধ্যেই সাঁতার কাটছো, হাতড়াচ্ছ। তুমি ভুলে গেছো যে তোমাকে কিন্তু দুটো জিনিস নিয়েই চলতে হবে। তোমার দুটো ডানা আছে, তোমার পাখির যেমন দুটো ডানা, তোমারও দুটো ডানা আছে। ঠাকুর বলেছেন দুটো হাত আছে, এক হাত দিয়ে সংসার করো আর এক হাত দিয়ে ভগবানের চরণ ধরো। তো সেই কারণে বাবা মায়েরা, কেন তোমাদের বলছি আমি না, আমি ভীষণ বিশ্বাস করি তুমি কৃষ্ণকে, গুরুকে মিরাকেল শক্তিশালী একজন অলৌকিক শক্তি সম্পন্ন ভাবতেই পারো, কারণ তোমার অনেক চাওয়া পাওয়া। তুমি যেটা সত্যি নয় সেটাকে তুমি সত্যি ভেবে ধরে তুমি এমনভাবে সেটাকে ধরে ফেলেছো, এটা আমি বিশ্বাস। যেটা সত্যি নয় সেটাকে তুমি সত্যি বলে ধরে তুমি চেঁচামেচি করছো, এটাতে আমি জানি কে তোমাকে এর থেকে ঘোরাবে। তবে তোমাকে এটা বলতে পারি যে যতক্ষণ তুমি এটা ধরে থাকবে ততক্ষণ তুমি যে মানসিক যে তৃপ্তি, কেউ তোমাকে কিন্তু দিতে পারবে না। এর কিন্তু কোনো রাস্তা নাই। যদি বলো প্রাণায়াম করে হবে কিনা, স্বামীজি বলেছেন, অনেক মহাপুরুষরা বলেছেন, তুমি পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, এটা হয় ভেতরে, প্রেম হয় ভেতরে, তোমার অন্তরের অন্তঃস্থলে। সেই অন্তরের অন্তঃস্থলে প্রেম করতে গেলে সেইখানটাতে তোমায় খুলতে হয়, সেই জায়গাটাকে খুলে ফেলতে হয়। সেই খুলে ফেলতে গেলে সেখানে কোনো অভিনয় চলে না। কেমন? কিন্তু তুমি তো অভিনয়ের মধ্যেই বসে আছো, তুমি তো ব্যবহারিক জগতের এই আমি খাবো আমি শোবো, এই দেখন্তির ঢেউতে তুমি ভাসছো, এই দেখন্তির ঢেউয়ে তুমি ভেসে বেড়াচ্ছ, কে কাকে দেখাতে চায়। তো এই জায়গায় দাঁড়িয়ে তুমি ভালো থাকবে কি করে? তুমি কেউ বলবে যে কৃষ্ণ ঠাকুর অনেক বড়, কেউ বলবে রাম অনেক বড়, কেউ বলবে কৃষ্ণ কালী বড়, কেউ বলবে শিব বড়, কেউ বলবে রামকৃষ্ণদেব অনেক বড় চৈতন্যদেবের থেকে। এই চলে আসছে। তো এই সমস্ত জিনিস করে অন্তত পক্ষে সময় নষ্ট করো না, সময় মাথায় রাখবে, তোমায় তৃপ্ত হতে হবে তোমার ভেতরে। এই যাদের কথা আমি বললাম, এরা সবাই তোমাকে কিন্তু বলেছে যে তোমাকে তৃপ্ত হতে হবে তোমার ভেতর থেকে, বাইরে কিন্তু কিচ্ছু না। তাই আমি তোমাদের এই বাইরে থেকে কিছু হবে না বলেই আমি বিশ্বাসী। তাই আমি তোমাদের বাইরের ব্যাপারটাকে আমি খুব একটা গুরুত্ব দিতে চাই না। কেন দিতে চাই না? না, তোমরা আমার থেকে অনেক বেশি জানো। কত রকম ফুলের কে কাকে পুজো করতে হয়, আজকে কি বার, কোন বারে কি ঠাকুরকে কি দিতে হয়, কোন স্টোন পরলে কি হতে পারে, এ আমি তোমায় বলতে পারি। আমার থেকে তোমরা অনেক বেশি জানো। কেন না, আমি এই নিয়ে স্টাডি করিনি। আমার ব্যক্তিগত জীবনে আমি স্টাডি করেছি, তাতে কিসে না, এই ব্যবহারিক জগৎ নিয়ে না, অন্তর জগৎ। তাই তোমরা দাঁড়িয়ে আছো ব্যবহারিক জগৎ, এটা সত্যি না। এই সত্যি নয়, এটাকে তুমি সত্যি ধরেছ, কিন্তু ব্যবহারিক জগৎটা কি মিথ্যে? না, মিথ্যে না তো। তাই তো এর নাম ব্যবহারিক জগৎ। ব্যবহারিক জগৎ মানে ইউজ অ্যান্ড থ্রো তা না। ব্যবহারিক জগৎ মানে খুব সম্মানের সহিত এই জগৎটাতে বিরাজ করা, খুব সম্মানের সহিত এই জগতে বিরাজ করা, থাকা সম্মানের সহিত। কেন না, আমি জগতে কোনো একটা অণু পরমাণু একটা কিচ্ছুকে আমি তৈরি করিনি, আমি কিচ্ছু আনিনি এই জগতে। তো এইটাকে ভাবা, তার মানে আমি জগতে যখন কিছু আনিনি, কিচ্ছু করিনি, সমস্তটাই সেই, তাহলে কার? এর হয়তো কারো মালিক নেই। যদি মালিকহীন হয়ে থাকে, তাহলে মালিকহীন বোধটাই তো মালিক। কেমন? মালিকহীন বোধটাই তো মালিক। তার মানে সেই মালিকহীন বোধেতে আমাদের থাকতে হবে কেমন ভাবে? যার কোনো মালিক নেই, তা আমাদের সবাইকেই সেই মালিকহীন বোধের যে কি পথ হবে, তার জন্য দেখবে রবীন্দ্রনাথ বলেছেন, তোরা যে যা বলিস ভাই, সোনার হরিণ চাই। কেমন? তোরা পাওয়ার জিনিস হাটে কিনিস, রাখিস ঘরে ভরে, যারে যায় না পাওয়া তারই খাওয়া লাগলো কেন? তাকে পাওয়া যায় না, কি তাকে পাওয়া যায় না, তবু আমাদের খোঁজ, তাকে পেতে হবে। কেন পেতে হবে? না, এই কারণে পেতে হবে, একদিন পেতে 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 জানতে পারবো যে তাকে কিছুতেই পাওয়া যায় না। কেমন? তাই পিঞ্জর খিলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে দিয়েছি, যা রে যাবি চলে, জানি রে খাঁচার পাখি আপন হবার নয়, এই খাঁচার ভেতরে যে পাখি আছে সেটা আপন আমার না, কেউ কাউকে চিনি না। তবে এটা বলতে পারা যায়, আমাদের যে অন্তরের যে পথ, অন্তরের যে ভাষা, সেই ভাষাটা সবার এক, সারা পৃথিবীর মানুষের এক। কেমন? সে অন্তরের ভাষা আলাদা হয় না। তো সেই অন্তরের ভাষায় আমাদের ভগবানকে ভালোবাসতে হবে। সে অন্তরের ভাষাতে হয়তো এরকম কৃষ্ণ কিংবা রাম কিংবা গড কিংবা খোদা কিংবা ভগবান হয়তো নাও থাকতে পারে, কিন্তু হয়তো সেটা ইংরেজি কিংবা বাংলা কিংবা হিন্দি নাও হতে পারে, কিন্তু অন্তরের ভাষাটা একদম অন্তরের মতো। তো সেই কারণে বাবা মায়েরা, আমাদের ধর্ম তো সেটাই, মানুষ হওয়া। তো মানুষ হওয়া কেন? না আমরা মানুষ হওয়াটা কেন? এই কারণে মানুষ হওয়াটা ধর্ম, না এই কারণে মানুষ হওয়া ধর্ম যে আমাদের মধ্যে পশুত্বর যে গুণ, সে পশুত্বের গুণ যেন আমাদের মধ্যে প্রবেশ না করে, তার জন্য সজাগ থাকা। তাই সাধু সাবধান, তোমার মধ্যে যেন একদম পশুত্বের গুণ প্রবেশ না করে, এই পশুত্বের গুণ যাতে প্রবেশ না করে তার জন্য সাবধান। তো তাই তার নাম সাধনা। তা আমরা সব সাধু, আমরা সবাই সঠিক পথে পা মেলাতে চাই। আমরা অসংখ্য পথে পা মেলাতে চাইছি না। অসংখ্য পথ মানে যে পথটা মনুষ্যত্বের না, মনুষ্যত্বের পথের মধ্যে আছে প্রেম আছে, তাতে ত্যাগ আছে, আনন্দ আছে, ইত্যাদি আছে। আর তুমি যদি মনে করো গুরুদেবের কাছে এলাম, গুরুদেব মানে যিনি এই ভব সমুদ্র থেকে যিনি পার করতে পারেন, এই ছেলে মেয়ে সংসার চাওয়া পাওয়া ইত্যাদি এসব না, এসব জিনিস তো কামনা বাসনা, এসব তো তুমি তো স্বার্থের মতো তুমি ছুটে বেড়াচ্ছ, তুমিও জানো না তুমি কত দুঃখী হচ্ছ, এসব না। তো সেই কারণে বাবা মায়েরা তোমাদের মাথায় রাখতে হবে যে তোমরা এই যে আজকে আমার কাছে এসেছো, দেখো আমি ব্যক্তিগতভাবে তাবিজ কবজ বা আমার অনেক অলৌকিক শক্তি আছে, বা রামকে আমি ভালোবাসি অলৌকিক শক্তি ছিল বলে, বা কৃষ্ণকে অলৌকিক শক্তি সম্পন্ন ছিল বলে তাই তাকে ভগবান বলি, আমি এইভাবে তাকে বিশ্বাস করি। কেননা ব্যক্তিগতভাবে আমার রামের কাছে, কৃষ্ণর কাছে, কালীর কাছে, শিবের কাছে আমার একদম কোনো চাহিদা নেই, এবং তোমাকে বলতে পারি তোমারও নেই, কিন্তু তুমি জানো না বলে তাই তুমি চেয়ে নিচ্ছ। তাই তুমি কিচ্ছু হারাবার তোমার ভয় নেই, কারণ তোমার হারাবার ভয় নেই, তোমার তো এমনি হারিয়ে যাবে। তুমি যা যা ভাবছো আমার তাই বলে, যা যা তুমি গল্প ভেবেছো, যা যা তুমি পড়াশোনা করো, যা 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 তুমি করেছো, তুমি একদম এগুলো তোমার, এগুলো সবই তোমার কাছে হারিয়ে যাচ্ছে। তাই হারিয়ে যাওয়ার এটা নয়, এটা এমনি যাবে। তাই তুমি এটাকে হারিয়ে যাবে বলে ভেবে গল্প ভেবেছো, এই গল্পকে হয়তো তোমার মতো গৃহী লোকেরা হাসবে কেন?
আমার মতো ফকিরই যারা এই আদর্শে বিশ্বাসী না, হারিয়ে যাওয়া আদর্শে যারা বিশ্বাসী না, তারা কিন্তু একদম তোমার দুঃখে দুঃখী হবে না। তাই তোমরা আমাকে যদি এই হারিয়ে যাওয়ার গল্প ভেবে কাঁদতে থাকো, তাহলে কিন্তু আমি কিন্তু তোমার দুঃখে তো দুঃখী হচ্ছি না। কারণ তোমাকে বলছি কেন না, তুমি আমাকে ভালোবাসো, তার জন্য তোমায় বলছি। কেন বলছি? কেন সত্যি কথা বলছি। তা তুমি কি তাহলে বাদ দেবে এগুলোকে? তুমি বাদ দিতে পারবে না। তুমি একটা মায়ার চাকর মাত্র, তুমি বাদ দিতে পারবে না। তুমি যতই বলো আমি আমার একে বাদ দেবো, এটাকে বাদ দেবো, তুমি একে ছেঁড়া কেঁটা বাদ দিতে পারবে? বাদ দেওয়া ভেতর থেকে, বাদ দেওয়া ব্যাপারটা ভেতর থেকে বাদ তখনই দেয় যখন মানুষ বুঝতে পারে যে বাঁচা মানে এই সমস্ত যা চাইছি এগুলো না, যেগুলো পেলে আনন্দ হবে সেটা নয়, বাঁচা মানে অন্য কিছু একটা। তো সেই অন্য কিছু একটা যেটা বাঁচা বলে, সেটাই একমাত্র সাধুগুরুর কাছ থেকে পেতে হয়, সেটাই একমাত্র সাধুগুরুর কাছ থেকে অর্জন করতে হয়, যেটা একমাত্র তোমার সঙ্গে যাবে। কোনটা যাবে তোমার সাথে? তুমি দেখেছো আমার একটা গান আছে, একটা সুন্দর একটা গান আছে, মায়ার বাঁধন যতই থাকুক সেটে, নয়ন যেন তোমার পানে ছোটে। কেমন? মায়ার বাঁধন যতই থাকুক সেটে, তোমাকে তো তোমার এই মায়া চাওয়া পাওয়া তুমি সেটে আছো, তোমাকে একদম সেটে রেখেছে। তুমি এর মধ্যেই, তুমি যেটা তোমার সঙ্গে যাবে না, পার্মানেন্ট নয়, তুমি সেটাকেই চাইছো, সেটার মধ্যেই তুমি মগ্ন, তুমি তার কান্নাতেই ভুলে মগ্ন হয়ে আছো। তুমি দেবে কি? আমি তোমায় বললাম, তুমি যা এনেছো টাকা পয়সা যদি তোমার থেকে না আনি, তুমি দেবে কি? তুমি দেওয়ার জন্য পাগল হলেও যদি তোমার থেকে না নেয় কোনো ফকির লোক, তুমি কিচ্ছু দেবে না। কি দেবে তুমি? তুমি ভাবছো সব দেওয়া যায়, সব দেওয়া যায় না। যারা ফকির, যারা মহাত্মা, যারা ভগবান, তাদেরকে একদম দেওয়া যায় না। এ তোমরা দিচ্ছ, অর্ঘ্য দিচ্ছ, মানে কি জানো? সেই পরমাত্মা তোমাদের মধ্য থেকে তিনি তোমার রূপ ধরে এসে দিচ্ছেন। কি দিচ্ছেন না, তিনি তোমার রূপ ধরে এসে তিনি তোমারই কর্ম করবেন বলে তিনি করছেন। এটাকে আমি এইভাবে দেখছি কেন? না, এইভাবে দেখছি এই কারণে না, আমার ব্যক্তিগতভাবে প্রয়োজন নেই, এই কারণে প্রয়োজন নেই, আমি তো এখানে থাকবো না, কিন্তু এই আশ্রমটাকে থাকতে হবে। এই আশ্রমটা তোমার জন্য দরকার, কেন দরকার? এই যে ভাবনাটা, যে ভাবনাটা তোমাকে বলবার চেষ্টা করলাম, যে তোমার মধ্যে যেন এরকম একটা শক্তি তৈরি হোক যে আমি যেন আমার বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি, আমি যেন আর নিজের বিরুদ্ধে নিজে রুখে দাঁড়াতে পারি। আমার মধ্যে যে পশুত্ব গুণ ঢুকে গেছে, সেই পশুত্ব গুণগুলো সেগুলো তো আমার থেকে ভালো কেউ জানে না, আমার থেকে আরো ভালো কে জানে? এই গুণটা কি, সেই গুণটা কি আমার মধ্যে আছে? পশুত্ব গুণ কি আমার মধ্যে ঢুকে আছে, যেটা মনুষ্যত্ব নয়? মনুষ্যত্ব মানেই তো ত্যাগ, মনুষ্যত্ব মানেই তো প্রেম, মনুষ্যত্ব মানেই তো আনন্দ। ওই আমি তো আনন্দে থাকতে পারছি না। তুমি মৃত্যুর দিন পর্যন্ত তুমি এই সাধনাটা করো। এই সাধনাটা করার যে প্রেরণা, যে ইচ্ছা, যে শক্তি, এটাই একমাত্র গুরুর কাছ থেকে পাওনা। এটাই একমাত্র তুমি যখন ত্যাগ করবে, শরীর ত্যাগ করবে, তোমার সঙ্গে এই গুণটাই তোমার সঙ্গে যাবে, যেটা তুমি গুরুর কাছ থেকে পেয়েছো, সাধু সঙ্গের মধ্য দিয়ে পেয়েছো। কি না, আমি একটুখানি অন্তত পক্ষে ওই আসক্তি থেকে একটুখানি সরেছিলাম, আমাকে ওই মায়ার বাঁধনের যে সেঁটে থাকা, ওই সেঁটে থাকার থেকে একটু সরেছিলাম। এই সরে থাকার নাম হচ্ছে নিরাসক্ততা, আর সেঁটে থাকার নাম হচ্ছে মায়া। আর নিরাসক্ততা হচ্ছে সেই ঈশ্বরেরই একটা গুণ। নিরাসক্ততা মানে ঈশ্বরের একটা পবিত্র গুণ, আর আসক্ততা হচ্ছে জীবের স্বভাব, আমার তোমার স্বভাব। তাকে বাদ দিয়ে, তাকে ভুলে গিয়ে, অসীম অনন্তের পরশকে ছেড়ে দিয়ে এই ব্যবহারিক জগতে মত্ত হয়ে অন্তর্জগৎকে ভুলে থাকা, অন্তর্জগৎকে ভুলে থাকা। তো সেই কারণে এই অন্তর্জগৎকে ভুলে যাতে না থাকো, যাতে তোমার মধ্যে একটা ইচ্ছা শক্তি তৈরি হয়, এই ইচ্ছা শক্তিটাই হচ্ছে একমাত্র এই আশ্রমে আসা, গুরু সঙ্গ করা, এই আশ্রম করার উদ্দেশ্য। তো তাই বাবা মায়েরা, এরকম একটা পবিত্র উদ্দেশ্য যুগ যুগ ধরে হয়ে আসছে। আর আমি চাই এইরকম উদ্দেশ্য তোমাদের মধ্যে জেগে উঠুক, কারণ এই উদ্দেশ্যটাই তোমাকে আনন্দ দেবে, কারণ এই উদ্দেশ্যটাই লুকিয়ে আছে সংযম, কারণ এই সংযম বিনা মানুষ ভালো থাকতে পারে না। এই জগতে সমস্ত কিছু আছে সংসারে, শুধু নেই সংযম। তো তাই বাবা মায়েরা প্রার্থনা করবে সব সময়, প্রভু আমি তোমায় ভালোবাসতে চাই, প্রভু আমি তোমায় ভালোবাসতে চাই, এই সংসারে চাওয়া পাওয়ার মধ্যে থেকে আমি তোমায় ভালোবাসতে চাই। তাই প্রত্যেক দিন একটু করে সময় দেবে, সংসারের সমস্ত কিছুর জন্য যেমন সময় দিচ্ছ, ঠিক তেমনিভাবে একটুখানি সেই ঈশ্বরের জন্য, গুরুর জন্য, গুরুকর্ম মানে এই নিরাসক্ত হবার জন্য থাকার চেষ্টা, সকল কিছু বাদ দিয়ে কিছুক্ষণ থাকার চেষ্টা। তাই মানুষ ধ্যানে মন দেয়, ধ্যান দেয়, তাই গুরু নাম জপ করবে।
ভগবানকে তার মধ্যে ভাববে, সেভাবেই হোক একটুখানি সরে থাকবার চেষ্টা করবে। কেন সময় দেবে না? সময় দিতে হবে। না দিলে প্রতিদিন যদি একটু একটু করে দাও, তাহলে একটু একটু করে হতে থাকবে। কি হতে থাকবে? কি হতে থাকবে? একটা নিরাসক্ত হতে থাকবে। তুমি একটা নিরাসক্ত, তুমি একটুখানি এই সমস্ত কিছু যে তোমার নয়, তুমি যেটাকে আপন করে ধরে ফেলেছো সত্যি বলে, এটা সত্যি না। এই সত্যি নাটা একটু বুঝতে পারবে, এটাই তোমার জীবনের সব থেকে বড় পাওনা। এই বাচ্চা থেকেই শুরু করতে হয়। তো তাই এটাই একমাত্র আদর্শ। এর পরশ যদি তোমার মধ্যে একটুখানি আসে, তাহলে নিশ্চিত তুমি দেখবে তোমার মধ্যে দয়া ভাব আসবে, তোমার মধ্যে অন্ততপক্ষে বিচক্ষণতার একটা ইচ্ছা থাকবে, তোমার মধ্যে দেখবে একটা আত্মবিশ্বাস আসবে, অন্ততপক্ষে তুমি নিজে হারিয়ে যাবে না। এই সমস্ত গুণগুলো তোমার মধ্যে আসবে কেন? ওই যে তুমি একটুখানি নিরাসক্ত হতে পেরেছো। আর নিরাসক্ত হতে পেরেছো মানে নিশ্চিত তুমি সংযমী, তুমি নিশ্চিত নিজেকে সংযমী করবার চেষ্টা করছো। তার মানে সাধু সাবধান, তুমি সাবধানী হওয়ার চেষ্টা করছো যে না, আমি একদম কোনো মুহূর্তে না, আমার স্বামী বললো বলে, আমার ছেলে বললো বলে, আমার বউ বাবা মা বললো বলে আমি আমার একবারে মনুষ্যত্বের পথ থেকে সরে যাব, একদম না। ঝগড়া করবে কেন? ভেতরে একদম ভাবের ঘরে চুরি করো না, বলে ভীষণ কষ্ট পাবি রে, ওইখানে কেউ তো নাই, তুমি মনের ঘরে চুরি করে ফেলেছো, ওখানে তো কেউ নাই, চরম দুঃখী হয়ে যাবে তুমি। কেন চুরি করতে যাচ্ছ? কেন তুমি মনের মধ্যে তুমি এসব ঢোকাতে যাচ্ছ? একদম খুলে দাও। ভালো থাকো বাবা মায়েরা, প্রার্থনা করো, প্রভুর কাছে প্রার্থনা করবে, প্রভু আমি তোমায় ভালোবাসতে চাই, আর এইরকম একটা ইচ্ছা শক্তি জাগিয়ে দাও যাতে আমি ধীরে ধীরে অন্তর্মুখী হওয়া মানে কি? অন্তর্মুখী হওয়া মানে তোমার মধ্যে প্রেম আছে সেটা জাগিয়ে তোলা। অন্তর্মুখী হওয়া মানে তোমার মধ্যে ত্যাগ আছে সেটাকে আরো আরো বাড়িয়ে তোলা। তোমার মধ্যে দৃষ্টি আছে সেটাকে ভালো করে দেখা, ভাবনা আছে, এই সমস্ত জিনিসগুলোকে বিচক্ষণ করা। দীক্ষা মানে কি? মানে দক্ষতা অর্জন করা, শক্তিশালী হওয়া। তাই তো তোমায় গুরুদেব দীক্ষা দিয়েছে, বীজ মন্ত্র দিয়েছে। কেন? তুই শক্তিশালী হও। শক্তিশালী হওয়া মানে কি? মানসিকভাবে আত্মবিশ্বাসী হয়ে ওঠা, তাকে শক্তিশালী বলে। তোমাকে আত্মবিশ্বাসী হওয়ার জন্য তোমাকে মন্ত্র দেওয়া হয়েছে। আর তুমি বসে আছো কি স্বার্থপর মানুষ, দোষ নেই তোমার। তুমি দুঃখী কেন জানো? ওই যে গুরুদেব মাথায় হাত বোলার, কি হবে না আমার স্বামী ভালো হবে, কিচ্ছু ভালো হবে না।
ও মাথা ব্যথা হয়তো সারবে, ভেতরে ব্যথা তো যাবে না। ও তো একদিন তোমার স্বামী কেন, তুমি শুদ্ধ চলে যাবে। আসল জিনিস চাও, আসল জিনিস চাও। তুমি যা চাইছো তাই তুমি কাঁদছো। তুমি আমার কাছে আসবে, বাবা আমি কাঁদছি, আমি তোমার মাথায় হাত দেবো আর ভাববো, মা তুই তো এটা চেয়েছিস, তুই তো চাস নি যে প্রভু তোমায় ভালোবাসতে চায়, তুই তো চাস নি। তো তাই ভালোবাসতে চাও, ভালো থাকো, আনন্দে থাকো। তাই তোমার দেবার যে মন, সেই মনটাও তুমি কিন্তু ছড়িয়ে ফেলেছো, দিতে পারছো না। তাই তার মধ্যে থেকেও একটু একটু করে দেবার চেষ্টা করো। ভালো থাকো। হরি ওম, হরি ওম, হরি ওম।